হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যাদের মোবাইলে অডিও কিংবা ভিডিও গান শুনতে গেলে মোবাইলের সাউন্ড কম হয় বা ভালোভাবে শোনা যায় না, তাদের জন্য মূলত এই ভিডিওটা। এখন আপনারা চাচ্ছেন যে মোবাইলের সাউন্ড কীভাবে বাড়িয়ে নিতে পারবো, তো সেই টিপসটি আজকে আপনাদের সামনে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সেই জন্য আমাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আমরা আমাদের মোবাইলে ইনস্টল করতে হবে। তার জন্য আমাদের এই যে প্লে স্টোর দেখতেছেন, এই প্লে স্টোরে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে আপনারা এই যে সার্চ বার আইকন দেখতেছেন, এই সার্চ বার আইকনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করা হলে আপনারা এখানে সার্চ বারে এখানে লিখবেন যে Volume Booster. এই যে এখানে দেখতেছেন Volume Booster, এই Volume Booster এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। আপনারা লোগোটা দেখে রাখেন, এই যে ভলিউম বুস্টার লোগো ভালো করে চিনে রাখেন। তো আমার ইনস্টল করা আছে, আপনারা আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হলে আপনারা এই যে ওপেন, এই ওপেনের উপরে একটা ক্লিক করে দেবেন। এখানে আপনাদের পারমিশন চাইলে আপনারা পারমিশন দিয়ে দেবেন। পারমিশন দেওয়ার পরে আপনারা এই যে এখানে দেখতেছেন এই অপশনটা একবার 100% করে দিবেন। 100% করে দেওয়ার পরে এই যে এখানে দেখতেছেন যে বুস্ট, এই বুস্ট অপশনটা এটা আপনারা বেশি দিবেন না, 25 কিংবা 26 এর মধ্যে দিবেন। এখানে নিচে তারা বলে দিয়েছে এখানে আপনারা সর্বোচ্চ 40% পর্যন্ত ব্যবহার করতে বলতেছে তারা। মানে 100% দিলে দেখা যায় যে আপনাদের মোবাইলের স্পিকার নষ্ট হয়ে যেতে পারে বা ফেটে যেতে পারে। তা আমি আপনাদের রিকমেন্ড করব আপনারা 25 কিংবা 30-এর ভিতরে রাখবেন। 25 রাখলে বেটার হবে। রাখার পরে আপনাদের এখানে মূলত কাজটি শেষ। যে কোনোখানে ভিডিও দেখেন না কেন, এখন দেখবেন যে আগের থেকে অনেক বেটার সাউন্ড বা অনেক বেশি সাউন্ড পাবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।